হামজা চৌধুরী বাংলাদেশকে ফুটবল জগতে এক বিস্ময়কর নাম হিসাবে নিজেকে উপস্থাপন করতে ইতিমধ্যে বাংলাদেশে এসেছে। আর সবথেকে চমকপ্রদ ব্যাপার হলো, বাংলাদেশের তরুণ যুবক তৌহিদি জনতার হৃদয়ে ভারতের যে কুলসিত অধ্যায় আছে, সেই অধ্যায়কে টেক্কা দিতে প্রথম ম্যাচটাই হামজা চৌধুরী ভারতের সাথে খেলবে। সেই জায়গাতে একটা বিশাল আবেগ বাংলাদেশের মানুষের কাজ করছে। অথচ এই হামজা চৌধুরী ইংল্যান্ডের একজন বংশোদ্ভূত। আপনারা জানেন, যারা আজকে দেশপ্রেম নিয়ে বেশি বেশি কথা বলে, এই রাজনীতিবিদরা তারা বাংলাদেশকে ভালোবেসে রাজনীতি করে বাংলাদেশের হাজার লক্ষ কোটি টাকা চুরি করে দেশপ্রেমের নামে দেশকে ছেড়ে দিয়ে অন্য দেশে গিয়ে পাড়ি জমায়। আর সেখানে হামজা চৌধুরী উল্টো দেশপ্রেমের এক অনন্য নিদর্শন সৃষ্টি করলো, যেখানে ইংল্যান্ডে মানুষ তার একটা সিটিজেনশিপ পাওয়ার জন্য স্বপ্ন দেখে, আকাঙ্ক্ষা করে ইংল্যান্ডের নাগরিক হওয়ার জন্য। মানুষের, বিশেষ করে বাংলাদেশের, আমরা যারা গরিব রাষ্ট্রের বাংলাদেশের মানুষ, তারা বিশাল পরিকল্পনা ছবি অঙ্কন করি। সেখানে ইংল্যান্ডের এই বংশোদ্ভূত বা ইংল্যান্ডে বেড়ে ওঠা এই হামজা চৌধুরী দেশের টানে, দেশের প্রেমে আজকে বাংলাদেশে এসেছে এবং ইংল্যান্ডের মতো বড় একটি দলকে রেখে বিশ্বের প্ল্যাটফর্মের এক উচ্চ, অর্থাৎ ফুটবলের জনক যে ইংল্যান্ড, সেটাকে রেখে আজকে হামজা চৌধুরী বাংলাদেশে এসে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করেছে। যারা দেশপ্রেম দেশপ্রেম করে নিজেদের মাতোয়ারা করছেন, তাদেরকে হামজা চৌধুরী থেকে শিক্ষা নিতে বলবো। রাজনীতিবিদরা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক হয় না, দেশপ্রেমিক হয় সাধারণ মানুষেরা। এই হামজা চৌধুরী তিনি ইসলামী চর্চার একজন মানুষ, ধর্মের দিক থেকেও তার অবদান অনেক বেশি। আপনারা আশ্চর্য হবেন, হামজা চৌধুরীর ইতিহাস উইকিপিডিয়া আমি পড়ে দেখলাম, হামজা চৌধুরীর বয়স যখন 1 বছর, হামজা চৌধুরীর বাবা ছিল ক্যারিবিয়ান দ্বীপের একজন নাগরিক। তার সাথে তার মায়ের বিচ্ছেদ হয় এবং পরবর্তীতে তার মা, বর্তমান যিনি হামজা চৌধুরীর বাবা মোর্শেদ চৌধুরী, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এবং ছোটবেলা থেকে তিনি একজন প্র্যাকটিক্যাল মুসলিম। তিনি মাদ্রাসায় পড়েছেন, ইংল্যান্ডের স্কুলে পড়েছেন এবং কোরআন তেলাওয়াত করে নিজেকে উদ্বুদ্ধ করছেন। বড় হবার পরে তার যে স্ত্রী বর্তমান, এই হামজা চৌধুরীকে ভালোবেসে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছে আলিভিয়া। এই আলিভিয়ারও একটা ছোট্ট ইতিহাস আছে, আপনাদের জানা থাকা দরকার। আলিভিয়া তিনি যখন হামজা চৌধুরীকে বিবাহের জন্য তার বাসায় গিয়েছিলেন, তখন তার বাবা মোর্শেদ চৌধুরী আলিভিয়াকে জানায় যে আলিভিয়া, এই হামজা সে হচ্ছে একজন মুসলিম এবং সে বাংলাদেশি বংশোদ্ভূত। তখন এই আলিভিয়ার আকাশ ভেঙে মাথার উপরে পড়ে এবং তিনি নানাভাবে বোঝানোর চেষ্টা করে যে তিনি এই জাতীয় কার্যক্রম করতে পারবে না। সাফ মোর্শেদ চৌধুরী বলে দেয়, যদি হামজা চৌধুরীকে বিবাহ করতে হয় তাহলে তোমাকে মুসলিম হতে হবে এবং সেই সাথে তোমাকে বাংলাদেশের ভালোবাসার প্রতি নিজেকে আগ্রহ প্রকাশ করতে হবে। এক পর্যায়ে আলিভিয়া এই সমস্ত কথা মেনে নেয় এবং মেনে নেওয়ার আগে আলিবিয়াকে মোর্শেদ চৌধুরী ইসলামের ব্যাপারে যে ভুল ধারণা, ভুল ব্যাখ্যা ছিল, সমস্ত কিছু তিনি প্রকাশ করেন এবং আলিবিয়ার ভুল ভেঙে আলিবিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তারপর থেকে তারা একে অপরের সাথে স্বামী স্ত্রী হিসেবে নিজেকে উপস্থাপন করছে। সেই হামজা চৌধুরী আজকে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে ফুটবলে। দেখুন, ফুটবল জায়েজ না জায়েজ এগুলো নিয়ে ফতোয়া আমি এখন দিতে আসিনি। আমার উদ্দেশ্য হলো একজন দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক কেমন হয়, একজন ধর্মভীরু ব্যক্তি। দেখুন, হামজা চৌধুরী ফুটবল খেলে, ফুটবলের বৈধতা নিয়ে বিতর্ক আছে আলেমদের মধ্যে, অথচ এই হামজা চৌধুরী তিনি ফুটবল খেলার আগে একজন মানে রিয়েলিটি কোনো কার্যক্রম তিনি করছেন না। সেখানে ফুটবল খেলতে গেলে তিনি কোরআন তেলাওয়াত করে মাঠে নামছেন, তিনি দোয়া পড়ে মাঠে নামছেন। এই বক্তব্য আমি তার শুনেছি। অর্থাৎ তিনি যে কাজ করতে যাচ্ছেন সেই কাজের উদ্দেশ্যকে সাকসেস করবার জন্য আল্লাহ তাআলার সাহায্য, কোরআন তেলাওয়াত করলে সেটা সাকসেস হতে পারে, এই ধারণাটুকু তার হৃদয়ে কাজ করছে। অথচ আমরা যারা নিয়মিত মুসলিম হিসাবে নিজেদেরকে প্রস্তুত করেছি, মুসলিম হিসাবে আমরা প্র্যাকটিস করছি, আমরা কিন্তু একবারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ পড়া, এই মাইন্ড আমাদের ভিতরে কাজ করে না। অথচ তিনি বড় হয়েছে ব্রিটেনে, তিনি বড় হয়েছে অন্য ধর্মাবলম্বী লোকদের মধ্যে। সেই হামজা চৌধুরী তিনি এত বড় হলেন, এই পর্যন্ত তিনি তার ইসলাম মুসলমানত্ব ছাড়লেন না। আর আমরা মুসলমান হয়ে মুসলমানের দেশে থেকে আমরা আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা নাই, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা নাই, স্রষ্টার প্রতি আমাদের আগ্রহ নাই। এই যে মাইন্ড ডাইভারশনটা, এটাই আমাদের মূল শিক্ষা। আমাদের প্রতিটা কাজে আল্লাহ সন্তুষ্টি থাকা লাগবে, আমাদের প্রতিটা কাজে আল্লাহ সন্তুষ্টি থাকতে হবে, আমাদের প্রতিটা কাজে দেশপ্রেম থাকতে হবে। আল্লাহ সন্তুষ্টি, ইসলামিক চর্চা আর দেশের প্রতি ভালোবাসা, এই তিনটাকে যদি এক করতে পারি তাহলে আমরা প্রতিটা মানুষ মানুষ হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবো। হামজা চৌধুরী যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে এসেছে, আমার বাংলাদেশের নাম সারা বিশ্বের দরবারে তুলে ধরুক, আমার বাংলাদেশকে সারা বিশ্বের মানচিত্রে হামজা চৌধুরীর মাধ্যমে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, আমিন।